শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি ওই সময়কার বাগদাদের সব থেকে বড় ধনী ছিলেন। এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা ছিল ওনার, পানিপথে ব্যবসা করতেন উনি। বেশি টাকার মালিক হওয়া মানে দুনিয়ার মহব্বত, এটা কিন্তু না। বেশি টাকার মালিক মানে ও দুনিয়াওয়ালা, এরকম বোঝেননি কথা? বেশি টাকার মালিক হওয়া দুনিয়ার মহব্বত বলে না ওটারে। তো এই টাকার কারণে যদি আখিরাত ক্ষতিগ্রস্ত হয় তখন সে দুনিয়ার মহব্বতের মধ্যে আছে। এইটা বুঝতে হবে, এইটা হলো মূল কথা। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাদিস পড়াচ্ছেন, এর মধ্যে সংবাদ আসছে যে হযরত আমাদের যে জাহাজটা অমুক দেশে যাচ্ছিল সে জাহাজটা পথিমধ্যে তলায় গেছে, সমস্ত মাল সম্পদ নিয়ে জাহাজ তলায় গেছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খুব ঠান্ডা শান্তশিষ্ট মেজাজে উনি শুনে প্রথম ইন্নালিল্লাহ বলেছেন যে বিপদের খবর শুনলে তো ইন্নালিল্লাহ পড়তে হয়। এরপরে কিছুক্ষণ পরে মাথা উঁচু করে মুচকি হাসি দিয়ে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ। আবার অনেক পরে একদিন উনি বলতেছেন যে ওনার ওই ম্যানেজার এসে বলতেছে যে হযরত, আমাদের যে জাহাজটা বিদেশ থেকে মাল নিয়ে আসার কথা ছিল, ওই মাল নিয়ে আসার কথা ছিল, ওই জাহাজটা আসতে মানে আসার পরে ওই যে যেটা যাচ্ছিল ওইটা বেচা বিক্রি করে যে পরিমাণ লাভ হইতো, তো এটা লাভ হয় নাই, বরঞ্চ সমান সমান আগের ক্ষতি পূরণ হয়ে গেছে। উনি খুব চুপচাপ করে মাথা নিচের দিক দিয়ে আবার একটু ভাবে চিন্তা করে মুচকি হাসি দিয়ে বলতেন আলহামদুলিল্লাহ। তার সামনের সাগরেদরা জিজ্ঞাসা করতেছে, হুজুর আগে একবার এরকম আপনি বললেন আলহামদুলিল্লাহ, আজকেও আবার বলতেছেন আলহামদুলিল্লাহ, বিষয়টা কি? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমরা মনে করেছো যে সম্পদ বেড়ে গেছে, ব্যবসা ভালো হয়েছে, সেই খুশিতে আলহামদুলিল্লাহ বলেছে, এটা না। আবার এখানে সম্পদ নষ্ট হওয়াতে আমি খুশি হয়েছি, এটা না। বরঞ্চ যখন দুঃসংবাদ আসছে জাহাজ ডুবে যাওয়ার, তখন আমি মাথা নিচের দিকে দিয়ে নিজের মনের দিকে তাকাইলাম, মনকে জিজ্ঞাসা করলাম, মন, কোটি কোটি টাকার মাল সমুদ্রে ডুবে গেছে, এতে কি তোমার মনে কষ্ট লাগতেছে কিনা? তা আমার মন সাক্ষ্য দিল যে না, মনের উপরে কোনো প্রতিক্রিয়া পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়বার যখন সুসংবাদ পাইলাম, দ্বিতীয়বার সুসংবাদ পাওয়ার পরে আবার ওই মনকে জিজ্ঞাসা করলাম, মন, এবার অনেক টাকা লাভ হয়েছে, অনেক সুন্দর লাভ বা অনেক টাকা লাভ হয়েছে, আগের থেকে ব্যবসা অনেক ভালো হয়েছে, এখন তোমার মধ্যে কোনো খুশি আসছে কিনা? আমার মন সাক্ষী দিল যে মনের মধ্যে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পড়ে নাই। তার মানে আমি খুশি এ কারণে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ আমাকে দিয়েছেন, কিন্তু আমার মধ্যে দুনিয়ার কোনো মহাব্বত নাই, দুনিয়ার কোনো লোভ নাই, কোনো লালসা নাই। ও মুসলমান, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান তাগা, যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা।
হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই লোকটার ঠিকানা হবে জাহিম নামক জাহান্নাম। বলে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার কে আখিরাতের উপরে প্রাধান্য দেওয়ার অর্থ কি? ওই যে বললাম হালাল আর হারাম, হারামের মধ্যে লাভ বেশি, হারামের মধ্যে লাভ বেশি, হালালের মধ্যে লাভ কম। এই জন্য যখন আপনি এই ফতোয়া দেন, হুজুর সবকিছুই বুঝি কিন্তু আসলে একদম সহিভাবে ব্যবসা করলে বাজারে টিকা মুশকিল, এই কথা যখন আপনি বলেন তখন বোঝা যায় যে আপনার কাছে আখিরাতের থেকে দুনিয়ার মান, দুনিয়ার দাম বেশি। কথা কন, দুনিয়ার দাম বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের দিকে আর তোমার দলের নেতার নির্দেশ আরেক দিকে। এই দুইটা নির্দেশ যদি দুইমুখী হয়, এই দুইজনের নির্দেশ যদি দুইমুখী হয়, আল্লাহ পাকের হুকুম মানতে গেলে নেতা অসন্তুষ্ট, নেতার হুকুম মানলে আল্লাহ পাক অসন্তুষ্ট। এই সময়টায় তোমার ইমানের পরীক্ষা হবে যে তুমি অরিজিনাল ইমানদার নাকি তুমি বন্ড মার্কা ইমানদার। আমি বুঝাইতে পারিনি এই কথা। নেতার কথা যদি মানি আল্লাহ অসন্তুষ্ট হয়, আল্লাহর কথা যদি মানি তাহলে নেতা অসন্তুষ্ট হয়। এই জায়গায় বুঝতে হবে যে অরিজিনাল আমি দুনিয়াদার নাকি আমি আখেরাতওয়ালা। আমি অরিজিনালকে দুনিয়াকে প্রাধান্য দিছি নাকি আখেরাতকে প্রাধান্য দিছি। কারণ লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আল্লাহর নবী বলেন কখনো কোনো অবস্থায় কোন খালেক মানে মাখলুক, কোন সৃষ্টি জীবকে খুশি করতে গিয়ে, তার আনুগত্য করতে গিয়ে রব্বে কারিমের অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর অবাধ্য হয়ে যদি কোনো মানুষকে খুশি করতে যাও, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন তা তোমাকে শেষ করার জন্য ওই লোকটাকে আল্লাহ তোমার গাড়ির উপরে সওয়ার করে দেবে। বুঝতেছেন না কথা? এক জায়গায় মানে অনেক দূরের এক ঘটনা, ইমাম ওই মসজিদের মধ্যে এক শ্রেণীর লোক আছে, এরা হলো মাজার পূজারী। কি পূজারী? কথা কয় না, কি পূজারী? মাজার পূজারী। জাগ্রত থাকেন মাঝে মাঝে, না তো মনে হবে না ঘুমাই গেছে। মাজার পূজারী। তা মাজার পূজা এটা কি জায়েজ আছে? কথা কয় না, এটা হলো স্পষ্ট শিরক। মাজার পূজা করা এটা হলো শিরিক, মুশরিক হয়ে যায় মাজারে সিজদা দিলে, মাজার পূজা করলে। এখন ওই জায়গার ইমাম সাহেব যিনি, ওই ইমাম সাহেব উনিও বারবার চেষ্টা করে চেষ্টা করে বুঝে নিছে যে এ লোক এদের বিরোধিতা করা মুশকিল, তো উনি ঠান্ডা হয়ে গেছে। মানে উনি ওনাদের পক্ষে গেছে তা না, টোটাল ঠান্ডা হয়ে গেছে। তা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কোনো একটা প্রেক্ষিতে, কোনো একটা মানে এই চলাফেরার এক সফরের মধ্যে এই ঘটনা আমি শুনেছি, আমার সাথে আরো দুই তিনজন। এখন ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করতে, আপনি কি চিন্তা করতেছেন? তো পরিবর্তন করা কঠিন, সম্ভব না। তা আপনি কি করেন? ওরা যখন এই সমস্ত আকাম করে তখন আপনি কি করেন? বসে থাকি আর কি করব। হয়তো সে একটা দিন হইতে পারে যে এরাই আপনার বিরুদ্ধে চলে যাবে। একদম বাস্তবে ঠিক ওই ইমাম সাহেব ওদেরকে কিছু বলে না, ওদের বিপক্ষেও যায় না, আবার কিছু বলে না। তো একদিন ওরাই ইমামের বার করে দিচ্ছে।
কারণ ইমামের ওরাই বার করে দিল কেন? তো হঠাৎ করে কি একটা সমস্যা হয়েছে যে ও ইমামের আর লাগবে না ওখানে। এটা হলো আমার ছোটখাটো একটা জিনিস, কিন্তু আমার নিজের চোখে দেখার মতো একটা ঘটনা। বাস্তবতা হলো, যদি রবের নাফরমানি করো কোনো ব্যক্তিকে খুশি করতে গিয়ে, যদি রবের নাফরমানি করো কোনো কাউকে সন্তুষ্ট করতে গিয়ে, তাহলে ওই রব সে ওই যাকে সন্তুষ্ট করার জন্য তাকে অসন্তুষ্ট করে দিছ, ওই লোকটাকে তোমার গাড়ির উপরে চাপায় দেবে, সেই কি তোমার টুটি টিপে শেষ করে দিয়ে দেবে। এটা একদম সহজ হিসাব, কিন্তু এটা হিসাবটা একদম সহজ। কি আল্লাহ পাক পারে কি পারে না? আওয়াজ করে বলেন, পারে কি পারে না? অবশ্যই পারে, যে কোনো সময় পারে। এই জন্য সর্বাবস্থায় আমি মুসলমান, আমার 37 ঠিক থাকতে হবে, আমার দাড়ি সবসময় অ্যাকুরেট থাকতে হবে। দুনিয়ার মধ্যে আমি আসছি আল্লাহ পাককে চেনার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। যে জিনিস যা কিছুই হোক না কেন আমার সামনে এটার বাধা হয়ে দাঁড়াবে, আমার রব আর আমার মাঝখানে যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায়, তাহলে ওটাই হলো সেই ইবলিস শয়তান, আর ওটাই হলো আপনার জন্য সব থেকে সমস্যার, ওটাই হলো আপনার জাহান্নামে যাওয়ার কারণ। এই হলো ইবলিস শয়তান। দেখা যায় না, কিন্তু ইবলিস শয়তানকে দেখার একটা নমুনা, সে নমুনা হলো এইটা। তোমার ব্যবসা যদি তোমার নামাজের মাঝখানে আসে, ওই ব্যবসাটা তোমার জন্য ইবলিস শয়তান। স্ত্রী যদি স্ত্রীর কারণে যদি নেক কাজের মধ্যে বাধা সৃষ্টি হয়, ওই স্ত্রী হলো ইবলিস শয়তান। তোমার দল যদি তোমার নেক কাজের মধ্যে বাধাগ্রস্ত করে, তাহলে তোমার দলটাই হলো ইবলিস শয়তান। এইরকম ভাবে যা কিছুই তুমি করবা, যেই কাজটা তোমার দ্বীনের পথে বাধাগ্রস্ত করবে, ওই কাজটাই তোমার জন্য ইবলিস শয়তান বিবেচিত হবে। আমি কি বুঝাইতে পারলাম বাজান জিনিসটা? ইবলিস শয়তান সরাসরি এসে আপনার সামনে আসবে না, সরাসরি আসবে না, ও বিভিন্ন রকমের অজুহাত, বিভিন্ন রকমের অজুহাত সামনে নিয়ে চলে আসবে। ভাই মসজিদে আসো, তা ওই সময় দোকানে যে এত ভিড় থাকে, তবে আমি রাত্রি বাসায় গিয়ে ওটা আমি পড়ে নিই। আসরের কথা বলতেছি, ও বলতেছে রাত্রে আমি বাসায় গিয়ে ওটা পড়ে নিই। আসরের নামাজ রাত্রে পড়লে হয়? আসরের নামাজ রাত্রে পড়লে হয়? তাহলে আপনি এই জিনিসটা বিশ্বাস করেন না, মানে ওই সময় আপনি মসজিদে আসতে পারলেন না, তার মানে হলো আপনার বিশ্বাস আছে যে যদি আপনি এখান থেকে চলে যান তাহলে আমার তকদিরে লেখা যে পয়সায় পয়সা না ছাড়া হয়ে যাবে। অথচ আল্লাহর নবী বলতেছেন তোমার জন্য যেটা বাজেট আছে, ও সমস্ত দুনিয়ার মানুষ চেষ্টা করে তোমার বাজেটের থেকে ওটা সরাইতে পারবে না। কথা বলেন, পারবে? মুখ দিয়ে বলা আর এখানে ফিট করায় কিন্তু বহুত ব্যবধান বাজানে না। আমার যেটা বাজেট আছে ওই বাজেটটা, আচ্ছা আপনারা এখানে অনেকেই দোকানদার আছেন, এরকম হয়েছে না যে দোকান থেকে নামাজ পড়তে চলে আসছেন, নামাজ পড়তে চলে যাওয়ার পর এখানে আবার একটু বসে গল্প করতে গিয়ে দেরি হয়ে গেছে, তারপরেও গিয়ে দেখলেন যে আধা ঘন্টা ধরে এক লোক আপনার জন্য অপেক্ষা করছে, এরকম হয়নি কোনোদিন? অথচ ওই একই জিনিস বাজারে আরো বহুত দোকানে পাওয়া যায়। তো ওই লোকটা আপনার জন্য সেটা ফ্রি নেবে না, আপনার থেকে পয়সা দিয়ে কিনবে, সে তার নিজের টাকা দিয়ে কিনবে, তারপরেও আপনার জন্য দাঁড়ায় আছে। এরপরেও তো আপনার বুঝে আসে না যে ওই টাকাটা আপনার ছিল বিদায় এই আধা ঘন্টা পর্যন্ত লোকটা অপেক্ষা করেছে, যেটার কোনো কারণ ছিল না।
কথা কন, ওই জিনিস বাজারে বহুত দোকানে ছিল, তারপরে সে আপনার জন্য দাঁড়ায় আছে কেন? সে আপনার জন্য অপেক্ষা করতেছে কেন? তার মানে হলো ওইটা বাজেট আল্লাহ পাক আপনার জন্য রেখেছেন, ও সবাই চেষ্টা করলে ওখান থেকে যাবে না। এই বিশ্বাস আর এই ভরসা যদি থাকে, এই বিশ্বাস আর এই ভরসা যদি থাকে, একটা অনেক আগে একবার বলছিলাম না যে একটা বাঘে প্রত্যেকদিন 22 কেজি গোশ খায়। তা 22 কেজি গোশ মনে করেন এত পোলট্রির গোশ না, তারপরে গরুর গোশ না, সাধারণত হরিণের গোশ খায়। তাহলে সেই হরিণের গোশ তো বাজারে বিক্রি হয় না, এই জন্য দাম ধরা যায় না। তারপরেও চিন্তা করেন গরু গোশের থেকেও তো দাম বেশি। তাহলে সে গরুর গোশই ধরেন 800 টাকা করে কেজি হলে প্রত্যেকদিন 22 কেজি গোশ ওর লাগে। এই 22 কেজি গোশের ব্যবস্থা ওর হয়ে যায় নাকি না খেয়ে থাকে? কথা কয় না, অবশ্যই ব্যবস্থা হয়ে যায়। আর চিড়িয়াখানার মধ্যে আমরা যে কটারে পালতেছি, ওর অনেক সময় ওর খাবারে শর্ট পড়ে কি বলে না? আর দেখা যাচ্ছে যে চিড়িয়াখানার মধ্যে বসা যে বাঘগুলা আর আপনার বাড়িতে বসা কুকুরগুলা দুটাই একই রকমের ব্যায়ামে, দোনোটারই মাথা শুকিয়ে গেছে। কথা কন ও মুসলমান, চিড়িয়াখানার মধ্যে আবদ্ধ বাঘগুলার রেজেকের দায়িত্ব মানুষের উপরে, যার কারণে ওর রেজেকের মধ্যে কমতি আসে। আর সুন্দরবনের মধ্যে যেই বাঘগুলো ছেড়ে দেওয়া, তার রেজেকের দায়িত্ব কার? তার রেজেকের দায়িত্ব আল্লাহর, যার কারণে তার কোনোদিন কোনো রেজেকের কোনো অসুবিধা হয় নাই বাজার। তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাঘকে প্রত্যেকদিন 22 কেজি গোশ খাওয়াইতে পারে, সেই আল্লাহ পাক প্রত্যেকদিন আমার জন্য আধা কেজি চাউলের ব্যবস্থা করতে পারেন? আমার জন্য আধা কেজি চাউলের ব্যবস্থা করতে পারে না? আর মানুষ ছাড়া পৃথিবীতে এমন কোন মাখলুক আছে যে উপার্জন করতে পারে, ফসল উৎপন্ন করতে পারে, ধান লাগাইতে পারে, গম লাগাইতে পারে, আটা বানাইতে পারে, এরকম আর কোন মাখলুক আছে? আর কোন মাখলুক নাই। তাহলে আমি মানে আমার মধ্যে শক্তি আছে, আল্লাহ পাক দিয়েছেন যে আমি চাষবাস করে আমি এই যে চাউল ভাত খাই, ও চাউলের উৎপন্ন করার আল্লাহ পাক উৎপন্ন করে দেবে আমার মাধ্যমে, এই যোগ্যতা আমার আছে। অথচ আমি মরে যাচ্ছি রিজিকের চিন্তায়, আর যে কিছুই করতে পারে না, সারাদিন শুধু খায় আর খায়, ওর কোনো রিজিকের ফিকির নেই। কি আশ্চর্য ব্যাপার! আসলে বাস্তবতা হলো এই গলার থেকে কথাটা যদি বুকি একবার নেমে যায়, তা আল্লাহর রহমতে আসমানের নিচে জমিনের উপরে আপনার থেকে ভালো মানুষ আর কেউ হইতে পারবে না। এই শুধু গলার থেকে বা কানের থেকে যদি শুধু হৃদয় পর্যন্ত নেমে যায়, কলব পর্যন্ত কথাটা যদি ফিট হয়ে যায়, তাহলেই শেষ, মানে তাহলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু আমাদের সমস্যা হলো কান এবং গলা পর্যন্ত সীমাবদ্ধ, যার কারণে আমরা চিন্তা করি হয় কি হয় কি হয় না, এরকম একটা অবস্থা। এই হলো ইবলিস শয়তানের আরেকটা রূপ, দুনিয়ার মহব্বত। যেই দুনিয়ার কারণে রবকে সন্তুষ্ট করতে পারো না, রবের অবাধ্য হও, এই দুনিয়ার কারণে এই দুনিয়ায় একদিন তোমারে শেষ করে দেবে। কথা বলেন ঠিক?
কারণ এর বাস্তব নজির দুনিয়ার মধ্যে আছে বাজান। জীবনে এমন কোন কাজ করা যাবে না যেই কাজের বিরুদ্ধে, যেই কাজের কারণে, যেই কাজের কারণে, যেই কাজের কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়, আল্লাহ পাকের মাখলুক অসন্তুষ্ট হয়, দুনিয়ার মানুষ মুনাজাতে হাত তুলে তোমার জন্য বদদোয়া করে, এরকম কোন কাজ করা যাবে? খবরদার, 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 এইরকম কোন কাজকর্ম করা যাবে না ভাই। খুব সাবধান থাকতে হবে যে আমার এই দুনিয়া উপার্জন করে সারা দিন দুনিয়ার পিছনে লেগে যান, ফজরের নামাজটা জামাতে পড়েন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, যখনই ফজরের ওয়াক্ত হয়ে যায় তুমি মসজিদে চলে আসো, যখনই ফজরের ওয়াক্ত হয়ে যায় নামাজটা সময় মতো আদায় করো। ফাইযা কুদিয়াতিস সালাত, নামাজ আদায় করা কমপ্লিট, ওয়াবতাগু মিন ফাদলি ফান্তাশিরু ফিল আরদ, তখন তুমি জমিনের মধ্যে ছড়াই পড়ো। তুমি কৃষক, তুমি লাঙ্গল জঙ্গল নিয়ে মাঠে চলে যাও। তুমি একজন ভ্যানওয়ালা, তুমি ভ্যানটা নিয়ে রোডে চলে যাও। তুমি একজন দোকানদার ব্যবসায়ী, তুমি চাবিটা নিয়ে বাজারে চলে যাও। তুমি একজন কাঁচামাল ব্যবসায়ী, বস্তা করে নিয়ে ভ্যানে ভরে নিয়ে তুমি তোমার আড়তে চলে যাও। তুমি একজন মাছ বিক্রেতা, তুমি মাছের ডালা নিয়ে চলে যাও। তুমি কলা বিক্রেতা, কলার ডালাটা নিয়ে তুমি বাজারে চলে যাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে দায়িত্ব দিয়েছি তুমি শুধু সেই কাজটা করো। আমি আল্লাহ পাক কুদরতি ভাবে আমার পক্ষ থেকে তোমার জন্য রেজেকের ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। তোমার যেটা করার তুমি সেটা করো, আর রেজেক এটা আমি আল্লাহ পাক তোমাকে দান করব। আমরা কি আমাদের নিজেদের যোগ্যতায় রেজেক অর্জন করতে পারি বাজান? নিজেদের যোগ্যতায় রেজেক অর্জন করতে পারি না, তাহলে নিজের যোগ্যতায় আমি কিছু করতে পারি না, তাহলে কেন, কোন কারণে সেই রবের সাথে নাফরমানি আমার করা লাগবে? কি কারণে সেই রবের অবাধ্য আমি হব? আজকে মানুষের একজন আরেকজনের জন্য, ও যদি আমি যদি এখানে করি একটু কপাল ভোড়া, দাঁড়িয়ে রাখলে বন্ধু অসন্তুষ্ট হয়, বউ চলে যায়, স্ত্রী সে স্বামীরে শর্ত লাগাই দিতে, দাঁড়িয়ে রাখলে আমি তোমার সাথে থাকবো না। এখন মনে করেন এমন একটা সময়, একদম বাস্তব চাক্ষুষ ঘটনা, আমার কাছে প্রমাণ আছে, একদম বাস্তব ঘটনা, দাঁড়িয়ে রাখলে স্ত্রী থাকবে না। সেই স্ত্রী আবার পাকিস্তান পিরিয়ডের ম্যাজিস্ট্রেট, স্ত্রীর নানি ওই নানা পাকিস্তান পিরিয়ডের ম্যাজিস্ট্রেট। এখন ওই সময় চিন্তা করছে কোনোভাবে যদি এর দিকে আর নজরে তাকায় তাহলে তো যাই ঝুলে দেবে। এখন ওই লোকটা বলতো তুমি যদি না থাকো তাহলে তো কি করবো, তাহলে যাও। 3 বছর পর্যন্ত এইভাবে বিয়ে করেছে, এক সপ্তাহ হয়েছে, 3 বছর মানে এক সপ্তাহ পরে স্ত্রী চলে গেছে, 3 বছর পর্যন্ত ওইভাবে যাচ্ছে। তখন এরা অন্য মানুষ পরামর্শ দিচ্ছে, আরে দাঁড়িয়ে তো কোনো ফাংশন নেই, পরে এক সময় রাখা যাবে, কোনো সমস্যা নেই। না, এটা হলো দিন আর দুনিয়া একসাথে হয়ে গেছে, আখেরাত পরকাল আর ইহকাল একসাথে হয়ে গেছে। এটা আমার জন্য একটা পরীক্ষা, এবং আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হব হব হবই ইনশাআল্লাহ।
আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে যদি আপনি হিম্মত করেন যে কে কি বললো, তো আমি কোনো পরোয়া করি না, don't care, আমার কোনো পরোয়া নাই, আমার রব আমার উপরে খুশি আছে কিনা, রব আমার উপরে খুশি আছে কিনা, তাহলে তার আর কিছু লাগবে? আর কোনো কিছু লাগবে না। প্রায় 4 বছর 4.5 বছর পরে স্ত্রী নিজের থেকে চলে আসে। চলে আসার পরে এরকম অবস্থা হয়েছে যে আল্লাহ পাক তাকে এত এমন ভাবে এমন দিনদার বানাই দিছে, আল্লাহু আকবার। এরপরের থেকে কোনোদিন এই দুজনের মধ্যে আর কোনোদিন কোন রকম কোনো অসুবিধা হয় নাই। তাহলে মানলাহুল মাওলা ফালাহুল কুল, তাই যেই ব্যক্তি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার মানুষকেও সন্তুষ্ট করে, এদের থেকে যে অনিষ্ট হয়, এই অনিষ্টর মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্বয়ং কুদরতি ভাবে এর সামনে পর্দা হয়ে দাঁড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একজনের বিরোধিতা করে ফেলেছেন রক্ত খুশি করতে গিয়ে, কোনো টেনশন করার দরকার নেই। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে ওর থেকে যে ক্ষতি তোমার উপরে আসতে পারে সেই ক্ষতির মোকাবেলা আমি আল্লাহ পাক নিজে করব। আর যদি ওরে খুশি করতে গিয়ে যদি রবকেও সন্তুষ্ট করে ফেলো, তাহলে ওরেই আল্লাহ পাক তোমার গাড়ে ছড়ায় দেবে, ওইটাই তোমার গাড় মটকায় দেবে। এটা ছিল হচ্ছে দ্বিতীয় নম্বর কথা। আপনার সবরি, সবর কাকে বলা হয়? সমস্ত রকমের নেক আমল করা। আর তৃতীয় নম্বর হলো মানে সবরের আরেকটা অর্থ হলো ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা, নিজের উপরে কন্ট্রোল না হারানো। এই তিনটা জিনিস যদি একত্রিত পাওয়া যায় তাহলে এটাকে বলা হবে সবর। আর এই সবর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। ইস্তাইনু বিসবরি, সবরের দ্বারা আমার কাছে সাহায্য চাও। এর বাংলা অর্থটা কি হবে? সবরের দ্বারা আমার কাছে সাহায্য চাও, তার মানে হলো সমস্ত রকমের গুনাহ থেকে বাঁচো, সমস্ত রকমের নেক কাজের সঙ্গে জড়ো এবং নিজেকে কন্ট্রোল করো। এই তিনটা জিনিস একত্রে যখন হবে তখন তোমার মধ্যে সবর এসে গেছে। আর এই সবর নিয়ে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার দোয়া কবুল করে নেবো। বলেন।